শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাই। আমি ইমাম হোসেন, তোমাদের সাথে আজকে বাংলা বিষয় নিয়ে বাংলা বিষয়ের একটি অধ্যায় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আজকে আমরা যেটি আলোচনা করব সেটি হচ্ছে তৃতীয় অভিজ্ঞতা, তৃতীয় পরিচ্ছেদ। এর আগে আমরা বিবরণমূলক রচনা পড়েছিলাম বিলেতে সাড়ে সাতশো দিন। আজকে আমরা তথ্যমূলক লেখা সম্পর্কে জানব এবং আমরা জানি এগুলো কিন্তু এক ধরনের বিবরণমূলক লেখা। তো তথ্যমূলক লেখায় আজকের পাঠ হচ্ছে তথ্যমূলক রচনা। তো আজকে পাঠ থেকে আমরা যে বিষয়গুলো শিখতে পারবো সেটি হচ্ছে তথ্যমূলক লেখার বৈচিত্র্য শনাক্ত করতে পারবো, চিহ্নিত করতে পারবো। আর হচ্ছে প্রমিত উচ্চারণে তথ্যমূলক লেখা, আত্মস্মৃতি, এটি আমরা আজকে পড়তে পারবো। তো বন্ধুরা, তোমরা সবাই বা তোমাদের পাঠ্য বইয়ের একান্ন নং পৃষ্ঠা খোলো, বাংলা বইয়ের একান্ন নম্বর পৃষ্ঠা। সেখানে দেখো এইরকম কিছু ছক আছে। তো প্রথমেই তোমাদের একটি কাজ করতে হবে, সেই কাজটি তোমাদেরকে আমরা বুঝিয়ে দিচ্ছি প্রথমে, এরপরে আমরা আলোচনায় যাব। তো প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কি, তোমরা বইয়ের মধ্যেই ছোট করে লেখার চেষ্টা করবে। সেটা হচ্ছে এই যে তিন দশমিক তিন দশমিক এক তথ্যমূলক রচনার বৈচিত্র্য, এই ছকটি তোমরা সবাই পূরণ করবে। কি করতে হবে, ক্লাসের সবাই এককভাবে এই তিন দশমিক তিন দশমিক এক যে তিনটা ঘর আছে, এই তিনটা ঘরে যেই চাহিদাগুলো বা যে তথ্যগুলো চাওয়া হয়েছে সেটি পূরণ করবে তোমরা এককভাবে, কিন্তু কেউ কারো সহযোগিতা বা কারোর সাথে আলোচনা না করে, সহযোগিতা না নিয়ে। একক কাজ শেষে পাশের সহপাঠীর সাথে জোড়া তৈরি করে একে অন্যের সাথে কাজ শেয়ার করবে। তাহলে প্রথম কাজ হচ্ছে এককভাবে তুমি ছকটা পূরণ করবে। যখন সব, এটার জন্য তোমাদের সময় দিয়েছে ছয় মিনিট, ছয় মিনিটের মধ্যে ছকটা পূরণ করবে। ছয় মিনিট শেষে তোমার পাশের যে সহপাঠী দুজন দুজন করে আবার জোড়া তৈরি করবে। এই জোড়ার মধ্যে একজন আরেকজনের কাজটি, লেখাটি পড়ে দেখবে যে সে কি লিখেছে, শুধু এটুকু পড়ে দেখবে। এবার সবার পড়া যখন হয়ে যাবে, লেখার পর যখন সবার পড়া হয়ে যাবে, তখন তোমাদের মধ্য থেকে সবার উদ্দেশ্যে দুই থেকে তিনজন সবার উদ্দেশ্যে নিজের লেখাটি পড়ে শোনাবে। তো তোমরা কাজ শুরু করে দাও। তোমাদের এখানে মোট সময় হচ্ছে পনেরো মিনিট। প্রথমে লেখার জন্য ছয় মিনিট, এরপরে জোড়ায় আলোচনা করার জন্য, লেখা শেয়ার করার জন্য চার মিনিট, পরে সেটি সবার সামনে দু তিনজন উপস্থাপনের জন্য পাঁচ মিনিট, মোট পনেরো মিনিট। তোমরা কাজ শুরু করে দাও।
তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই লিখতে পেরেছো। তোমাদের যেসব চিন্তা ভাবনা তোমার মাথায় এসেছে সেই চিন্তার আলোকে তুমি লিখেছো এবং লেখাগুলো তোমরা পরস্পরের সাথে শেয়ার করেছো। তো এবার চলো আমরা দেখি যে আমার সাথে একটু তোমরা মিলাও তথ্যমূলক রচনার শ্রেণী। প্রথমেই ছিল লাইব্রেরি লাইব্রেরি ভিত্তিক লাইব্রেরি ভিত্তিক তো লাইব্রেরি ভিত্তিক তথ্যমূলক রচনায় রচনার বৈশিষ্ট্য কি? রচনার বৈশিষ্ট্য হচ্ছে, এটা বই আছে, লাইব্রেরিতে সঞ্চিত তথ্যের উপর ভিত্তি করে যেসব তথ্যমূলক লেখা হয়। আমরা জানি লাইব্রেরিতে অনেক রকমের বই থাকে, বিভিন্ন ম্যাগাজিন থাকে, দেশি বিদেশি অনেক ম্যাগাজিন থাকে, কিংবা পুরনো দিনের অনেক দলিল দস্তাবেজও থাকে। আবার অনেক ক্ষেত্রে অডিও ভিডিও ক্লিপও থাকতে পারে বড় বড় লাইব্রেরিগুলোতে। তো এইভাবে যত রকমের সোর্স বা তথ্য সংগ্রহের উপায় আছে, এ সবগুলো ব্যবহার করে আমরা লাইব্রেরিতে বিভিন্ন তথ্য নিতে পারি। তো এখানে যেভাবে তথ্য সংগ্রহ করা যায় লাইব্রেরি ভিত্তিক লেখার জন্য, তথ্যমূলক লেখা লাইব্রেরি ভিত্তিক লেখার জন্য আমি যেভাবে তথ্য সংগ্রহ করতে পারি। ধরো আমি একটি তথ্যমূলক লেখা লিখব লাইব্রেরি কেন্দ্রিক। তো লাইব্রেরি বা পাঠাগার কেন্দ্রিক যদি তুমি এই তথ্যমূলক লেখা লেখো, তাহলে যেভাবে তথ্য সংগ্রহ করা যায়, লাইব্রেরিতে সংরক্ষিত বই পুস্তক, দেশি বিদেশি ম্যাগাজিন, পত্রপত্রিকা, দলিলপত্র ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করা যায়। তো লাইব্রেরি তো আমরা জানি যে দেশি বিদেশি অনেক রকমের বই থাকে, আবার কিছু অনুবাদ বইও থাকে, বিভিন্ন পুরনো দিনের পত্রিকা থাকে, অনেক ম্যাগাজিন থাকে। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন দেশেরও ম্যাগাজিন থাকতে পারে অনেক বড় বড় লাইব্রেরিতে। তো সেগুলো থেকে আমি যদি কোনো একটি বিষয় নির্বাচন করি যে আমি এই বিষয় লিখব, তখন আমাকে খুঁজে খুঁজে দেখতে হবে ওই বিষয়টি নিয়ে কোথায় কোথায় আমি ইনফরমেশন বা তথ্য পাবো, সেখান থেকে আমি তথ্য সংগ্রহ করব। পরে যেটি ছিল পর্যবেক্ষণ ভিত্তিক। পর্যবেক্ষণ ভিত্তিক সরেজমিনে একদম নিজের চোখ দিয়ে কোনো একটি বিষয় নিয়ে গভীর যে চিন্তা ভাবনা বা গভীর যেই বিশ্লেষণ, গভীর পরীক্ষা নিরীক্ষা করে কোনো লেখা লেখা, কোনো রচনা তৈরি করা, এটাই হচ্ছে পর্যবেক্ষণ ভিত্তিক। তো পর্যবেক্ষণ ভিত্তিক লেখায় রচনার বৈশিষ্ট্য কি? সংগৃহীত তথ্য উপাত্তের ভিত্তিতে যেসব তথ্যমূলক রচনা লেখা হয়। তো কিভাবে আমি তথ্য সংগ্রহ করব? কোনো বিষয় নিয়ে সরে জমিনে পর্যবেক্ষণ করে কোনো একটি স্থান নিয়ে তুমি লিখবে, সেই স্থানে তোমাকে যেতে হবে। ওই অনলাইনে মিডিয়া, টিভি, টেলিভিশনে কিংবা ম্যাগাজিনে আমি ছবি দেখে দেখে লিখব, সেটা হবে না, এটাকে পর্যবেক্ষণ ভিত্তিক বলা যাবে না। কারণ আমার সঠিক ধারণাটি নেওয়ার জন্য পরিপূর্ণ ধারণাটি তুলে ধরার জন্য আমাকে নিজের চোখে জানতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, অনুভব করতে হবে আমাকে। তো সরেজমি, এটা কি বলছি সরেজমিনে, সরেজমিনে পর্যবেক্ষণ করতে হবে, মানুষের থেকে তথ্য নিতে হবে, সরাসরি মানুষ থেকে তথ্য নিতে হবে, যেটাকে বলছি জরিপের মাধ্যমে আমরা নিতে পারি। সাক্ষাৎকার নিয়ে কারো ওই বিষয় সম্পর্কে কারো ভালো ধারণা আছে এরকম কারো সাক্ষাৎকার নিয়ে আমরা এই এই লেখাটি তৈরি করতে পারি, তথ্য নিতে পারি। অডিও ভিডিও ক্লিপ ধারণ করে আমরা এই পর্যবেক্ষণ ভিত্তিক তথ্য সংগ্রহ করতে পারি তোর পর্যবেক্ষণ ভিত্তিক লেখার জন্য, রচনার জন্য। এরপরে কি আছে বন্ধুরা? এরপরে আছে তথ্যমূলক রচনার শ্রেণী হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক। অভিজ্ঞতা ভিত্তিক রচনা কিভাবে লিখব? তো এটার বৈশিষ্ট্য কি? নিজের অভিজ্ঞতার উপর ভিত্তি করে যেসব তথ্য লেখা হয়, যেমন গত ক্লাসগুলোতে আমরা লেখকের ভ্রমণ অভিজ্ঞতার উপর বিলেতে সাড়ে সাতশো দিন রচনাটি যে পড়েছি, সেটাই হচ্ছে আসলে অভিজ্ঞতা ভিত্তিক লেখা। তো সেই অভিজ্ঞতা ভিত্তিক লেখার জন্য কি করতে হবে, কিভাবে তথ্য সংগ্রহ করতে হবে? কোনো ঘটনা বা বিষয়ের সাথে সরাসরি সম্পৃক্ত থেকে, সরাসরি তোমাকে নিজেকে তার সাথে এটাকে কি বলবো, নিজেকে তার সাথে অ্যাডজাস্ট করা, অর্থাৎ তুমি সেখানে সরে সরে জমিনে তুমি অথবা তুমি সরাসরি সেই বিষয়টি সম্পর্কে তুমি দেখা কিংবা জানা, অথবা তুমি সরাসরি সেই কাজটি করা করেছো, সেই রকম কোনো কাজের যখন তুমি তথ্য নিয়ে কোনো একটি লেখা লিখবে, সেটাই হচ্ছে আসলে এই অভিজ্ঞতা ভিত্তিক। তো এখানে যেটা করতে হবে, কোনো ঘটনা বা বিষয়ের সাথে সরাসরি সম্পৃক্ত থেকে অথবা ভ্রমণের মাধ্যমে, তুমি নিজে ভ্রমণ করেছো, অতীত স্মৃতি থেকে। অনেক সময় আমরা অনেক আগে আমার জীবনের একটা ঘটনা ঘটেছে, বা আমি অনেক আগে কোথাও ভ্রমণে গিয়েছিলাম, অথবা অনেক আগে কোনো একটা ঘটনার সাক্ষী ছিলাম, একদম চাক্ষুষ, অর্থাৎ আমি সরাসরি দেখেছি, এইরকম কোনো কিছু নিয়ে যখন তুমি নিজের লেখা বা ডায়েরি আমরা লিখি, আমি অনেক আগে ডায়েরি লিখে রেখেছিলাম, সেখান থেকে তথ্য নিয়ে আমি লিখতে পারি। সংগ্রহ থেকে অভিজ্ঞতা ভিত্তিক লেখার তথ্য সংগ্রহ করা যায়। তাহলে অভিজ্ঞতা ভিত্তিক লেখা হচ্ছে তোমার নিজের অভিজ্ঞতা থেকে প্রাপ্ত তথ্য উপাত্তকে ব্যবহার করে তুমি যখন একটি লেখা তৈরি করবে, সেটাই হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক লেখা। তো সেই অভিজ্ঞতা হতে পারে আমি নিজে কোথাও ভ্রমণে গিয়েছি, আমি নিজে কোনো ঘটনা দেখেছি, আমি নিজে কোনো একটি বিষয় পরীক্ষা করেছি, হ্যাঁ, আমি আমার পরিবার, আমি কোনো একটি ঘটনা দেখে লিখে রেখেছিলাম ডায়েরিতে। এইভাবে তুমি তোমার অভিজ্ঞতা ভিত্তিক লেখাগুলো সাজাতে পারবে। তো এই ছিল আমাদের তথ্যমূলক রচনার বৈচিত্র্য। এবার আমরা যে কাজটি করব বন্ধুরা, সেটি হচ্ছে বাউন্ন নং পৃষ্ঠায় দেখো আত্মস্মৃতি নামে একটি রচনা আছে। আজকে আমরা এই আত্মস্মৃতি রচনাটি পড়ব। আত্মস্মৃতি মানে কি? আত্ম মানে নিজ, নিজের স্মৃতি, অর্থাৎ নিজের জীবনের স্মৃতি থেকে যখন এই লেখাটি লিখেছেন লেখক আবু জাফর শামসুদ্দিন। তো আত্মস্মৃতি লিখেছেন আবু জাফর শামসুদ্দিন। আত্মস্মৃতি তোমরা সবাই আজকে ক্লাসের মধ্যে পড়বে। তার আগে আমরা একটি কাজ করি, আবু জাফর শামসুদ্দিন সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। আবু জাফর শামসুদ্দিন ইনি, তার জন্ম হয়েছিল কত সালে? তোমাদের বইয়ে আছে দেখো, উনিশশো এগারো সালে। উনিশশো এগারো সালে গাজীপুরে। তার রচিত গ্রন্থসমূহ, যেহেতু তিনি একজন লেখক, তার রচিত গ্রন্থসমূহ কি? তিনি অনেকগুলো লেখাই লিখেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ভাওয়াল গড়ের উপাখ্যান আছে, পদ্মা মেঘনা যমুনা, রাজেন ঠাকুরের তীর্থযাত্রা। এছাড়া আরও অন্য লেখাও আছে তার। এই মোটামুটি উল্লেখযোগ্য, অর্থাৎ খুব সুনাম কুড়িয়েছেন তিনি লেখাগুলোর মাধ্যমে। তো তিনি তো একজন লেখক, তো তার আরও একটা পরিচয় আছে। তার যদি পরিচয়টা আমরা বলি, তিনি হচ্ছেন ভাষা সৈনিক, অর্থাৎ ভাষা আন্দোলনে তিনি সরাসরি খুব সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। যদিও তিনি কিন্তু পড়াশোনা করেছেন মাদ্রাসায়, মাদ্রাসা থেকে তিনি পাশ করে পরবর্তীতে তিনি উচ্চশিক্ষার জন্য ঢাকা এসেছেন, কলকাতাও গিয়েছেন, কিন্তু সেখানে আর তার পড়া হয়নি। তিনি পরবর্তীতে কর্মজীবনে প্রবেশ করেন, সম্পাদক, এক পত্রিকার সম্পাদক হিসেবে তিনি যুক্ত করেন, যদিও সরকারি চাকরিও তিনি করেছেন। তো তার কর্মজীবনটা আমরা একটু দেখে নিই। তার কর্মজীবনের আগে বলেছিলাম তার পরিচয় হচ্ছে তিনি ভাষা সৈনিক, তিনি সাংবাদিক, তিনি সাহিত্যিক। হ্যাঁ, আর তার কর্মজীবন, তিনি হচ্ছেন সম্পাদক ছিলেন, পত্রিকার সম্পাদক ছিলেন, তিনি অনুবাদক, বিদেশি লেখা আরবি ভাষা বা লেখাকে বাংলা অনুবাদ করেছেন। আর আছে প্রকাশনা ব্যবসা ছিল তার। তিনি একটি পত্রিকার সম্পাদক ছিলেন, পরে ওই পত্রিকার সম্পাদনা ছেড়ে তিনি একটি প্রকাশনা অর্থাৎ বই পুস্তক প্রকাশ করা হয়, কিতাবিস্তান, তার প্রকাশনা সংস্থার নাম ছিল কিতাবিস্তান। সম্ভবত এটি এখনও থাকতে পারে, তবে আমি যখন পড়াশোনা করি তখন কিতাবিস্তানের বই আমি পড়েছি, অর্থাৎ তার প্রতিষ্ঠিত এই প্রকাশনা সংস্থা। তো সম্পা তিনি প্রকাশনা ব্যবসাও করেছিলেন। তার মৃত্যু হয়েছিল উনিশশো আটাশি সালে। তো বন্ধুরা, এই ছিল আবু জাফর শামসুদ্দিন। এবার আমরা আবু জাফর শামসুদ্দিনের লেখা এই যে আত্মস্মৃতি রচনাটি, খুব চমৎকার একটি লেখা, তোমরা যদি পড়ো তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আত্মস্মৃতি রচনাটি সবাই নীরবে পড়বে, পুরোটা সবাই একদম নীরবে পুরোটা পড়বে। পুরো রচনাটি পড়তে গিয়ে যদি কোনো শব্দের অর্থ সম্পর্কে তোমার জানতে হয় বা এই জিনিসটা কি সেটা তুমি না বুঝে থাকো, তাহলে শব্দের অর্থ অংশ নামের যে অংশটি আছে পাঠ্য বইয়ে রচনাটি শেষ দিকে, সেটি সেখান থেকে তোমরা অর্থ জেনে নিবে। আর এরপর তোমরা নিজেরা এককভাবে পুরো রচনাটি পড়ার পর তোমাদের মধ্য থেকে কয়েকজন ভাগ হয়ে পুরো রচনাটিকে ভাগ ভাগ করে লাউডলি সবার সামনে জোরে জোরে পড়বে, এটাকে বলছি সরবে পড়বে। তাহলে প্রথম কাজ, নীরবে সবাই পুরো রচনাটি পড়ে ফেলো, খুব দ্রুত একটু পড়ার চেষ্টা করবে। এরপরে তোমাদের মধ্য থেকে যাদের কণ্ঠের আওয়াজ ভালো, পেছন পর্যন্ত যাবে, তারা কয়েকজন মিলে পুরো রচনাটি আবার সবাইকে পড়ে শোনাবে। তো তোমরা পড়া শুরু করে দাও। দশ মিনিট নীরব পাঠ, এরপর আবার দশ মিনিট পড়বে উচ্চ আওয়াজে। তোমরা পড়া শুরু করো। তো শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমরা এতক্ষণে পড়ে ফেলেছ আত্মস্মৃতি রচনাটি। আমি যখন এটি পড়ি আমার কাছে খুব ভালো লেগেছে। আমারও নিজের শৈশবের স্মৃতি মনে পড়ে গিয়েছিল যে পুকুরে বা বিলের মধ্যে যে মাছ ধরা, গোসল করা, খেলা, বন্ধুরা মিলে তোমার খুব পানির মধ্যে খেলা, লাফালাফি, দাপাদাপি, হাত পা ছোড়াছুড়ি, হ্যাঁ, এটা তোমরাও করে থাকো। তো এটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আবার এই যে নৌকায় করে অনেক দূরে চলে যাওয়া, নৌকায় হাট, নৌকার মধ্যে হাট বসা, এই বিষয়গুলো খুব মনকে টেনেছে। আবার আমরা উপকথা শুনে রূপকথার গল্প শুনেছি, তাই না? যে একজন আদিবাসী রাজা, সেই রাজার ছেলের ছেলে বউ নাতি নাতনি নিয়ে নৌকা ডুবে গেল বিলাইতে বড় হাওরের মধ্যে। তখন রাজা খুব কষ্ট পেলেন। তিনি বললেন যে এই হাওরে একদিন কাগা বগা হাঁটাচলা করবে, অর্থাৎ কাক বক হাঁটাচলা করবে। তিনি অনেকগুলো খাল খনন করলেন। তো এরকম রূপকথার গল্পও আছে। আচ্ছা, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব পরবর্তীতে এই গল্প নিয়ে। তো একটু আমি বললাম যে নিশ্চয়ই তোমাদের এগুলো ভালো লেগেছে। তো আজকের পাঠ থেকে আমরা অনেকগুলো নতুন নতুন শব্দ দেখেছি, নতুন নতুন প্রায় কিছু বিষয়ের নাম শুনেছি। তার মধ্যে থেকে আমি তোমাদের কয়েকটা ছবি দেখাই আজকে।
এখানে একটি এই রচনা আছে, আত্মস্মৃতি রচনায় লেখক বলছিলেন যে তাদের গ্রামে এই পাখিগুলো এসে বসতো, মাছ খেত বিল, বিল থেকে মাছ ধরে। তার মধ্যে একটা পাখি হচ্ছে সারস। যদিও সারসের সংখ্যা কিন্তু বাংলাদেশে কমে এসেছে, আগে প্রচুর পরিমাণে দেখা যেত। আরেকটি হচ্ছে সরাইল, এটি মোরগ শ্রেণীর পাখি, মোরগ মুরগি, এগুলো দিয়ে কিন্তু গ্রামাঞ্চলে বা বিভিন্ন মেলায় তোমার এই লড়াই হয়, মোরগের লড়াই, সরাইল। আরেকটি পাখি আছে কোড়া, কোড়া পাখি, এটা হচ্ছে কোড়া পাখি। হ্যাঁ, আর একটা সুন্দর ছবি দেখাচ্ছি তোমাদের। আমরা আজকে রচনায়, আত্মস্মৃতি রচনায় পড়েছিলাম যে লেখকের গ্রামে পুবাইলের হাট বসে, তাই না? পুবাইলের হাট বসে কিসে? নৌকায়। নৌকায় নৌকায় করে চারদিক থেকে হাটুরেরা সবজি বা সব রকমের জিনিসপত্র নিয়ে আসে, এই নৌকায় করেই বেচা কেনা হয়, নৌকাতে করেই সব লেনদেন। তো লেখকের খুব ইচ্ছে হতো পুবাইলের হাটে যাওয়া যখন তিনি ছোট ছিলেন, কিশোর বয়সে, কিন্তু বাবা যেতে দিতেন না, কারণ অনেক বড় বিলাই, ছয় সাত মাইলের বিলাই বা বড় বিল, যেখানে ভরপুর পানি, আর বর্ষাকাল আসলে তো নদী আর বিল একাকার হয়ে মনে হয় যেন সমুদ্র হয়ে গেছে। তো সেই জন্য সে পুবাইলের হাটে যাওয়ার অনুমতি ছিল না, যদিও অনেক পরে তিনি যেতে পেরেছেন। তো সেই রকম একটা হাটের দৃশ্য, যে নৌকায় করে যে মানুষরা বেচা কেনা করে, সে পুবাইলের হাটটা লেখকের এরকমটাই ছিল হয়তো। আমরা আরও কিছু ছবি দেখি বন্ধুরা। এই রচনায় লেখক কিছু রাজনৈতিক বিষয়ও তুলে ধরেছেন, কিছু ঐতিহাসিক বিষয় তুলে ধরেছেন। ঐতিহাসিক আছে আমাদের ঢাকার লালবাগ কেল্লা, জমিদার, আগের দিনের আমাদের দেশের এক জমিদার এটি করেছিলেন। আর লালবাগ কেল্লা আছে কাসাসুল আম্বিয়া নামে একটি গ্রন্থের নাম আছে। কাসাসুল আম্বিয়া হচ্ছে একটি উর্দু ভাষায় লেখা নবীদের জীবনী, একে কয়েকজন নবীদের জীবনী এই বইয়ে অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছিল এবং এই বইটি অত্যন্ত জনপ্রিয় হয়েছিল। তো যে কাসাসুল আম্বিয়া উর্দু ভাষায় লেখা গ্রন্থটি লেখক তার বাড়িতে তার পিতামহ অর্থাৎ দাদা, তিনি তার দাদা, সেটি যে তার লাইব্রেরিতে ছিল সে কথা তিনি আমাদেরকে জানিয়েছেন এবং সেটি তার লেখকের কাছেও ছিল পরবর্তী সময়। আমরা আরেকটা বিষয় দেখেছি রচনায় চরকা, বিশেষ করে স্বদেশী আন্দোলনের সময় যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু হলো আমাদের দেশে, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষরাই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনে শরিক হলো, সামিল হলো। তখন ব্রিটিশ পণ্য বয়কট বর্জন করার জন্য স্বদেশী আন্দোলনও এটাকে বলে, সেই তখন মানুষরা নিজেদের কাপড় নিজেরা বুনবে, সেই জন্য চরকা তৈরি করে, সুতো তৈরি করে নিজেরাই জামা কাপড় তৈরি করত। তো এভাবে প্রত্যেক বাড়িতেই আমরা আত্মস্মৃতি রচনায় পড়েছি, প্রত্যেক বাড়িতেই এরকম চরকা বসানো হয়েছিল।
এবং সেখানে লেখকের যিনি দাদি, তিনি এই চরকাতে কিভাবে সুতা উঠাতে হয়, সুতা তৈরি করতে হয়, কাপড় বুনতে হয়, সেগুলো গ্রামের মেয়েদেরকে, নারীদেরকে শিখিয়েছিলেন। আরেকটা বিষয়, এটা হয়তো তোমরা সবাই জানো, এটা হচ্ছে পানসি নৌকা। আমাদের দেশে অনেক রকমের নৌকা আছে, অনেক সুন্দর সুন্দর নৌকা আছে। যেহেতু আমরা নদীমাতৃক দেশ, আমাদের নদী আছে, সাগর আছে, এসব জায়গায় নৌ নৌকা লাগে। তো বিভিন্ন রকম নৌকার প্রচলন আমাদের দেশে ছিল। তো এটি হচ্ছে একটি পানসি নৌকা, যে পানসি নৌকার কথা আত্মস্মৃতি রচনাতে আছে। তো বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের এই পড়াটি, আত্মস্মৃতি রচনাটি তোমাদের অনেক ভালো লেগেছে আমি আশা করি। তোমাদের ছোট্ট একটি কাজ দিব আজকে বাড়িতে, সেটি হচ্ছে এই যে আত্মস্মৃতি রচনায় যেই শব্দের অর্থগুলো আছে, নতুন নতুন অনেকগুলো শব্দ, এই শব্দের অর্থগুলো তোমরা বাসায় একটু দেখে আসবে। হ্যাঁ, সবশেষে তোমাদের আজকের আলোচনায় যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সমবেদনা। সমবেদনা হলো এমন একটি অনুভূতি যা অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে ও সাহায্য করতে অনুপ্রাণিত করে। আমরা সমব্যথী হব, হুম অন্যের সমবেদনা, অন্যের বেদনা বুঝবো, তাহলে আমি সমব্যথী হব। সবাই ভালো থেকো, আজ এ পর্যন্তই।